নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল ধনু রাশি। কালপুরুষের চক্রের অধীনে নবমতম রাশি ধনু রাশি। অধিপতি গ্রহ হল দেবগুরু বৃহস্পতি। আজকে ধনুরাশি এই রাশির বাংলা রাশিফল। এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হল দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে উনত্রিশে জানুয়ারি বৃহস্পতিবার, উনত্রিশে জানুয়ারি শুক্রবার থেকে আগামী আঠাশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখের মধ্যে ধনু রাশি বা ধনু লগ্ন সাপেক্ষে ঘটতে চলেছে গতির এক আমূল পরিবর্তন, আসে সফলতা এক মহাযোগ। এরই পাশাপাশি উনত্রিশ জানুয়ারি থেকে আগামী একত্রিশে জানুয়ারি দু ধন্য থেকে গ্রগতি পুনরায় পরিবর্তন ঘটতে চলেছে। এই সময়ের মধ্যে কিছু পজিটিভ ও কিছু নেগেটিভ গ্রহ ধনু রাশি বা লগ্নের সাপেক্ষে রাশিগত এবং নক্ষত্র পরিবর্তন আনছে। এই সময় আমাদের সূর্য, শুক্র, দেবগুরু বৃহস্পতি এবং চন্দ্র ধনু রাশি, মূলা নক্ষত্র, পূর্বাষাঢ়া নক্ষত্র এবং উত্তরা নক্ষত্রকে ট্রানজিট করছে এবং রাহু কেতু ধনুরাশির মূল অন্যান্যদের ছেড়ে দিয়ে চলে যাচ্ছেন উত্তর আষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে, যার ফলে সৃষ্টি ধোঁয়াশা থেকে সমসপ্তম রাজযোগ। জ্যোতিষ মতে সূর্য, মঙ্গল, বৃহস্পতি পরস্পর পরস্পরের সাথে একশো আশি ডিগ্রি সরে অবস্থান করলেই তৈরি হয় সমসত্ব যোগ। এই যোগ কিছু বিশেষ বিশেষ রাশির জন্য শুভ দিনে শুভ সূচনার ইঙ্গিত দেয়। অ্যাস্ট্রোলজি অনুযায়ী সূর্য, মঙ্গল এবং বৃহস্পতির মধ্যে যে কোনো একটি গ্রহ বা নক্ষত্র যখন শক্তিভাবে একশো আশি ডিগ্রিতে অবস্থান করে, তখনই শুরু হয় সমসপ্তম যোগ। শাস্ত্র বলছে এবছর সমসপ্তম যোগ তৈরি হচ্ছে দু হাজার ছাব্বিশের উনত্রিশ জানুয়ারি বৃহস্পতিবার এবং তিরিশে জানুয়ারি শুক্রবার দিন থেকে। আগামী আঠাশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখের মধ্যে এই যোগের প্রভাবে রাশিচক্রের নবম রাশি তো ধনুরাশির জাতক জাতিকার জীবনে আমূল পরিবর্তন আনছে এবং এই যোগের প্রভাবে এই তিনটি পজিটিভ গ্রহ সূর্য, মঙ্গল এবং বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন ঘটছে। তাই ধনু রাশিতে এই শুভ গ্রহগুলির পরিবর্তন যে ও দিক থেকে উন্নতি জাতকের জীবন পাল্টে দিতে চলেছে। তাই আজকে আমাদের আলোচনার বিষয় হল ধনুরাশির জাতকদের জীবনে দু হাজার ছাব্বিশের জানুয়ারি ফেব্রুয়ারি হবে সময়ের মধ্যে স্বাস্থ্য সম্পর্কের, চাকরি, কর্ম ও ব্যবসা, বিবাহিত জীবনে কি কি পরিবর্তন আসছে। এরই পাশাপাশি অশুভ গ্রহগুলি ট্রানজিটের কারণে ধনুরাশির মানুষকে কোন কোন ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। প্রথমত রাহু, কেতু এবং শনির সম্মিলিত প্রভাব, যার কারণে প্রথমত মিথ্যা প্রতারণা বা প্ররোচনায় আশ্রয় নিলে সমস্যায় পড়তে হবে ধনুরাশির মানুষকে। এরই পাশাপাশি সম্পত্তি নিয়ে কোনো মানুষের সাথে বিবাদ চলে আসে, কিন্তু আপোষের মাধ্যমে মিটিয়ে ফেলার চেষ্টা করুন, তাহলে কি সমস্যা আরও বাড়বে।
অন্যদিকে নতুন বিনিয়োগের জন্য উনত্রিশ জানুয়ারি থেকে একত্রিশ জানুয়ারি কোনো সময়ই শুভ নয়। অন্যদিকে ভিটামিনের অভাবে শরীরে কোনো রোগের সমস্যা দেখা দিতে পারে, এই জায়গাটা সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি ইউরিনারি যাতে কোনো সমস্যা বা মূত্রতন্ত্রের কোনো সমস্যায় পড়তে হতে পারে ধনু রাশির মানুষকে, তাই পর্যাপ্ত পরিমাণে জল খান। এরই পাশাপাশি বিদ্যার্থীদের জন্য, শিক্ষার্থীদের জন্য সময়টা কিন্তু মধ্যম প্রকৃতির যাবে, খুব একটা ভালো যাবে না। যেমন পড়াশোনায় একটা ডিমোটিভেট হয়ে যাওয়া, একটা মন খারাপ, পড়াশোনা করে আর কি হবে, কোন প্ল্যাটফর্মে এগিয়ে গেলে সফলতা পাবেন, এরকম একটা দিশেহারা ভাব কিন্তু লক্ষ্য করা যেতে পারে। তবে ধনী কিন্তু আবারও পরিবর্তন আসবে। মোটামুটি একত্রিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে আগামী আঠাশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ ধন্য থেকে শুভ গ্রহগুলি পরিবর্তন হবে এবং সমসপ্তম রাজযোগ সৃষ্টি হবে, যার ফলে ধনুরাশির জাতক জাতিকার ক্ষেত্রে প্রথম পরিবর্তনটি আসবে, যে কোনো সম্পর্কের জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। ধনুরাশি, মূলা নক্ষত্র, পূর্বাষাঢ়া নক্ষত্র কিংবা উত্তরা নক্ষত্রের জাতক জাতিকারা সম্পর্কের জায়গায় ভালোবাসার মানুষটিকে হারিয়ে ফেলেছিলেন নিজের ভুলের কারণে কিংবা নিজেদের মধ্যে ঝগড়া, রাগ, অভিমান বৃদ্ধির কারণে কিংবা ভালোবাসার মানুষগুলির আপনাকে ছেড়ে চলে গিয়েছিল, সেই সমস্ত জায়গা থেকে নতুন করে অ্যাটাচমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। দ্বিতীয়ত, সঞ্চয়ের ব্যাপারে বিশেষ নজর দিন, উন্নতির যোগ ভীষণ ভীষণভাবে লক্ষ্য করা যায়। তৃতীয়ত, আদালতের কোনো কাজ আপনার অনুকূলে থাকবে, মহাবিশ্বের বার্তা আপনি পাবেন। যারা দীর্ঘদিন ধরে আইনি আদালত সংক্রান্ত কোনো বিষয়ে কোনো জায়গায় ফেঁসে গিয়েছেন, তারা কিন্তু এরপর সেই জায়গা থেকে বেরিয়ে আসার পথ খুঁজে পাবেন। এরই পাশাপাশি জানুয়ারি থেকে ফেব্রুয়ারি হরস্কোপ সময়কালের মধ্যে, বিশেষত পনেরো সময়ের মধ্যে যদি কোনো মামলার রায় বাহির লেগে থাকে, আপনার পক্ষে শুভ, আপনার অনুকূল হবে। অন্যদিকে যারা কোনো ক্ষেত্রে কন্ট্রাক্ট কাজের সাথে যুক্ত ছিলেন, চাকরির সাথে যুক্ত ছিলেন, তাদের এই চাকরিগুলির পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে পরিবারের প্রতি বাড়তি দায়িত্ব বা বাড়তি দায়বদ্ধতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরই পাশাপাশি আর্থিক লাভ এবং সৃজনশীল বিকাশের প্রতি লক্ষ্য দিন, আপনার উন্নতির যোগ লক্ষ্য করা যাচ্ছে। এই সময়কালে দাঁড়িয়ে উনত্রিশ জানুয়ারি বৃহস্পতিবার এবং শুক্রবার থেকে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখের মধ্যে যে কোনো ক্ষেত্রে বিদেশ যাত্রার পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। বিদেশ যাত্রাপথে সমস্যা, যে বাধা, যে প্রতিবন্ধকতা ছিল সেগুলি মিটে যাবে। এই পাথর যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি রয়েছেন, সংসারের সমাজের মানুষদের কাছ থেকে, আপনার পরিবারের মানুষজনের কাছ থেকে অবহেলা, লাঞ্ছনা, কষ্ট পেয়েছেন, অপবাদ, বদনাম পেয়েছেন, তাদের ক্ষেত্রে সেই জায়গা থেকে হারানো মানসম্মানগুলি ফিরে আসার একটা শুভ সময়, একটা শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে।
ধনুরাশির জাতক জাতিকাদের জন্য পরবর্তী পরিবর্তন হল আগামী সময়কালের মধ্যে চাকরির স্থানে জটিলতা কিন্তু কেটে যাবে। দীর্ঘদিন ধরে চাকরি প্রাপ্তির পথে বাধা, চাকরি করার জায়গায় যে সমস্যা কিংবা কলিগদের ক্ষেত্রে একটা বিভিন্ন দিক থেকে শত্রুতা পেয়ে যাচ্ছেন, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। সর্বোপরি পরিবর্তন আসতে চলেছে আর্থিকগত বিষয়। দীর্ঘ যে আর্থিক চাপ, আর্থিক কষ্ট, যন্ত্রণা কিংবা পর্যাপ্ত অর্থ ইনকাম না থাকার কারণে নানা ক্ষেত্রে প্রেমিক প্রেমিকারা মিথ্যা অভিযোগ দিয়ে চলে গেছে বা বিভিন্ন ক্ষেত্রে অপবাদ বদনাম সহ্য করেছেন, সেই জায়গা থেকে পরিবর্তন আসছে। আর নয় অনেক কষ্ট যন্ত্রণা, অপমান লাঞ্ছনা সহ্য করেছেন, সেই সমস্ত দিক থেকে আপনাদের ঘুরে দাঁড়ানোর সময় এসেছে। এরপর আপনার শুভ সময়ের জন্য প্রস্তুত হন। যে সময়ের অপেক্ষায় মানুষ দিনের পর দিন অধীর আগ্রহে বসে থাকত, সেই সময়টা কিন্তু ধন্য হতে চলেছে। আপনি যদি ধনু রাশির মানুষজন দেবগুরু বৃহস্পতির প্রভাবে কিন্তু এরপর সফলতার বড় রাস্তাগুলো খুঁজে পাবেন এবং সেই জায়গা থেকেই আপনি এগিয়ে যেতে পারবেন। যে সমস্ত জায়গায় আপনার বাধা ছিল সেই সমস্ত বাধাগুলি এরপর দূর করতে পারবেন। এরপর থেকে এগিয়ে যাওয়ার সুযোগ সুবিধা থাকবে। যে কোনো ক্ষেত্রে, যে কোনো ক্রীড়া জগৎ বা খেলাধুলার জায়গায় নিজেদের আধিপত্য বিস্তার করতে পারবেন, নিজেদের পারফরমেন্সগুলোকে ভালোভাবে তুলে ধরতে পারবেন। আগামী সময়ে আমাদের ব্যবসার ক্ষেত্রে পরিবর্তন লক্ষ্য করা যায়। নতুন ব্যবসা শুরু করতে পারবেন, পুরাতন ব্যবসার ঝামেলা ঝঞ্ঝাট এগুলিকে দূর করতে পারবেন। যারা পার্টনারশিপে কোনো ব্যবসা বা তিনি চিন্তায় ছিলেন, তাদের পার্টনারশিপ ব্যবসা শুভ হবে। যে কোনো মাধ্যম থেকে আপনি এগিয়ে যেতে পারবেন। যে কোনো দিক থেকে প্রচুর পরিবর্তনের সুযোগ সুবিধা রয়েছে। আগামী সময়ের মধ্যে যারা সরকারি বেসরকারি যে কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত হয়েছেন, এতদিন যে কর্মের জায়গায় মনটাকে সঠিকভাবে বসাতে পারছিলেন না, তবে মনটাকে সঠিকভাবে বুঝতে পারবেন কেন এই সমাসপ্তম রাজযোগ ধনু রাশি বা লগ্নের জন্য আমূল পরিবর্তন আনছে। এরই পাশাপাশি অবিবাহিত বা বিবাহযোগ্য ব্যক্তির ক্ষেত্রে বিবাহের জায়গায় পরিবর্তন আনতে চলেছে। দীর্ঘদিন একটা মন খারাপ, মন কষ্ট কিংবা বিরহ সঠিক টাইমে না হওয়ার কারণে পরিবারের মানুষজন বলুন বা পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন বিভিন্ন দিক থেকে আপনাকে কথা শোনাছিল, সেই জায়গা থেকে মুক্তি পাবেন। বিবাহ ফাইনাল হয়ে যাওয়ার পথে পূর্ণ সময় দেখতে পাওয়া যাচ্ছে। যারা দীর্ঘদিন বিদেশ যাওয়া বা বাইরে যাওয়ার পরিকল্পনা রেখেছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু এত সুযোগ সুবিধাগুলি পাবেন। প্রচুর প্রচুর যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পেয়ে দেখতে পাওয়া যাবে। যারা রাজনৈতিক মহলে যুক্ত হচ্ছেন, আগামী সময়ে মান সম্মান এবং খ্যাতি অর্জন করতে পারবেন। শুধু তাই নয়, যারা বিদেশে কিংবা বাড়ির বাইরে এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা করছেন, তারাও কিন্তু এরপর মোটা অঙ্কের অর্থ করে খাওয়াতে পারবেন। নতুন করে ব্যবসার দিকটাকে আরও বাড়াতে পারবেন। যে কোনো ছোট বড় ব্যবসার জায়গায় আপনার সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন। ব্যবসার ক্ষেত্রে সঠিক পথ খুঁজে পাবে এই ধনুরাশি। ধনুরাশির মানুষরা আর্থিক বিষয়ে লাভবান হবেন। এই সময়টা কিন্তু খুব গুরুত্ব।
গুরুত্বপূর্ণ। ফিনান্সিয়াল স্টেবিলিটি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো জায়গায় আর্থিক সমস্যা থাকলে তা কিন্তু মিটে যাওয়ার শুভ লক্ষণ আছে। এই সময়ের মধ্যে ধনু রাশি, ধনু লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে লটারি করা শুভ সংখ্যাগুলি হল five eight six two nine nine four two five five two one zero four five five. এই সংখ্যাগুলি লটারি কাটলে অর্থপ্রাপ্তির পূর্ণ সম্ভাবনা লক্ষ্য করা যায়। এরই পাশাপাশি শরীর স্বাস্থ্যের জায়গায় পরিবর্তন আসবে। যারা দীর্ঘদিন ক্রিটিক্যাল রোগে আক্রান্ত ছিলেন, তারা কিন্তু সেই জায়গা থেকে মুক্তি পাবেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট বক্সে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না।